আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আছি আশরাফুল আলম আকাশ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে। যারা এইচএসসি 2025 পরীক্ষার্থী আছেন, যাদের শর্ট সিলেবাস পরীক্ষা, তাদের জন্য আজকের এই সাজেশনটি। আশা করি প্রথম পত্রের সাজেশন ক্লাসের পর এই দ্বিতীয় পত্রের সাজেশন ক্লাস ঠিক করলে আপনাদের যে পরীক্ষা বিষয়ক যে আপনাদের যে যত চিন্তাভাবনা কিংবা কোন কোন বিষয়ে পড়তে হবে সেই বিষয়ে একটি সুন্দর একটি ধারণা হবে এবং আপনারা খুব সুন্দর গুছিয়ে আপনাদের প্রিপারেশন নিতে পারবেন। তো আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটি হলো আমাদের পৌরনীতি দ্বিতীয় পত্রের সাজেশন। সাজেশনের শুরুতে আমি ক্লাসের শুরুতে আপনাদের বলে নিই, আমাদের প্রথম যে পত্রের যে সাজেশন আছে সেটি কিন্তু আমরা অলরেডি আমাদের ইউটিউব এবং আমাদের যে ফেসবুকে যে পেজ আছে সেখানে দেওয়া হয়েছে। এর পাশাপাশি আজকে আমাদের দ্বিতীয় পত্রের সাজেশন গেছে। দ্বিতীয় পত্রের সাজেশনটি যেভাবে সাজানো হয়েছে সেটি হলো আমাদের যে অধ্যায়গুলো রয়েছে, শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোর যে অধ্যায়ভিত্তিক যে গুরুত্বপূর্ণ টপিক, সেই টপিকগুলো প্রথমে দেওয়া হয়েছে এবং এরপর জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো সকল অধ্যায়ের একসাথে দেওয়া হয়েছে, যেন আপনারা এই গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়া শেষে একসাথে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের সম্পূর্ণ বইয়ের উত্তর একসাথে দিতে পারেন। আর দ্বিতীয় পত্রের সাজেশন দেওয়ার আগে আমি বলতে চাই, দ্বিতীয় পত্র আমি মনে করি যে প্রথম পত্র থেকে দ্বিতীয় পত্র সহজ, যদিও একটু বিস্তারিত আলোচনা পড়তে হয় দ্বিতীয় পত্রের জন্য। তো আপনারা যদি একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই টপিকগুলো একটু ভালোভাবে দেখেন এবং তারপর জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নগুলো যদি একটু বারবার দেখেন, আশা করি যে আপনারা আপনাদের যে দ্বিতীয় পত্রের যে পরীক্ষা সেটিতে একটি ভালো মার্কস তুলতে পারবেন। এবং এর পাশাপাশি প্রচুর পরিমাণ আপনারা এমসিকিউ সলভ করার চেষ্টা করবেন, বাসায় টেস্ট পেপার থেকে হোক, গাইড থেকে হোক, বই থেকে হোক, যেখান থেকে সম্ভব আপনার টেস্ট পেপার সলভ করবেন। আচ্ছা, আজকে আমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বমূলক সরকারের বিকাশ। এখানে আমাদের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করার কথা বলেছি সেগুলো হলো নবাব সিরাজের পরাজয়ের কারণ, পলাশির যুদ্ধ ও পলাশির যুদ্ধ পরবর্তী ইংরেজের কার্যক্রম, তারপরে রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের উত্থানের প্রেক্ষাপট এবং ভারত বিভক্তিতে এই জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের যে অবদান সেটি, বঙ্গভঙ্গের কারণ এবং এর ফলাফল, বঙ্গভঙ্গের কারণ এবং এর ফলাফল। এরপরে আসেন বঙ্গভঙ্গের ফল। বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গের জনজীবনে কি ভূমিকা রাখে ব্যাখ্যামূলক, অর্থাৎ বঙ্গভঙ্গ, আমাদের বঙ্গভঙ্গ সম্পর্কে আমাদের যতটুকু আলোচনা করা হয়েছে, বঙ্গভঙ্গ কেন করা হয়েছিল, বঙ্গভঙ্গের ফলে আমাদের এই পূর্ববঙ্গে কি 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 আমাদের সুযোগ সুবিধা সৃষ্টি হওয়ার কথা ছিল এবং বঙ্গভঙ্গ কেন রোধ হয়ে যায়, এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু দেখবেন। এরপরে যাই আমরা যদি দেখি 1919 সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট, এই আইনের কার্যকারিতা এবং এই আইন আসলে কি কি নিয়ে কি আইন ছিল সেটি সম্পর্কে একটি ধারণা নেবেন। এবং 1919 সালের আইনের ধারণার থেকেও গুরুত্বপূর্ণ সেটি হলো আমাদের 1935 সালের, কারণ 1935 সালের ভারত শাসন যে আইন ছিল এই আইন থেকে প্রতিবারই প্রশ্ন আসে এবং সবগুলো বোর্ডেই দেখা যায় যে প্রশ্ন আসে। এখানে দেখেন 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্যগুলো এবং এর কার্যকারিতা, প্রাদেশিক স্বায়ত্তশাসনের ক্ষেত্রে এই আইনের ভূমিকা কেমন ছিল, এই বিষয়টা একটু ভালোভাবে দেখবেন যে প্রাদেশিক স্বায়ত্তশাসনের ক্ষেত্রে এই আইনের ভূমিকা কি। আচ্ছা, এরপর দেখেন লাহোর প্রস্তাব, লাহোর প্রস্তাবের প্রেক্ষাপট এবং লাহোর প্রস্তাবের ফলাফল এবং এরপরে মন্ত্রী কমিশন পরিকল্পনা। আপনার বই দেখবেন যে মন্ত্রী কমিশন পরিকল্পনা সম্পর্কে একটি টপিক আছে, সেটি আপনারা পড়বেন।
খুব ছোট্ট একটি অংশ। এরপর দেখেন ভারত স্বাধীনতা আইন 1947-এর ধারণা, প্রেক্ষাপট ও গুরুত্ব। আচ্ছা, এই ছিল আমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের সম্পর্কে আমরা যেটা বলতে পারি যে আপনার সৃজনশীল এবং জ্ঞানমূলক অনুধাবনমূলক তো সৃজনশীলের অংশ। এই সৃজনশীলের জন্য এই টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে। এমসিকিউ এর জন্য আপনাদের যেটি করতে হবে সেটা হলো আপনাদের পুরো বই একটু ভালোভাবে দেখতে হবে এবং সালগুলো এবং তারপরে কি আছে এগুলো একটু ভালোভাবে দেখবেন, তাহলে আশা করি আপনাদের এমসিকিউ খুব সুন্দরভাবে আপনাদের একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। এরপর আসেন দ্বিতীয় অধ্যায়, পাকিস্তান থেকে বাংলাদেশ 1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত। এখানে গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে আছে ভাষা আন্দোলনের ঘটনাসমূহ, আন্দোলনের গুরুত্ব, 1954 সালের নির্বাচনের প্রেক্ষাপট ও এর গুরুত্ব, 6 দফা ও এর গুরুত্ব, অর্থাৎ 6 দফা আন্দোলন এবং এর গুরুত্ব, এর প্রেক্ষাপটটা একটু দেখবেন। এবং এর পাশাপাশি আপনারা দেখবেন 1956 সালের সংবিধান, 1956 সালের সংবিধান। এরপরে আপনারা দেখেন দ্বিতীয় অধ্যায়ের আরও আছে আগরতলা মামলা। আগরতলা মামলা সম্পর্কে এটা এক স্টার দেওয়া। আগরতলা এমনি একটি শুধু ধারণা নিয়ে যাবেন যে আগরতলা মামলা কেন হয়েছিল কিংবা আসামি ছিল কয়জন, কার বিরুদ্ধে মামলা ছিল। এরপর 1969-এর গণ অভ্যুত্থানের কারণের ফলাফল এটি গুরুত্বপূর্ণ। এরপর 70-এর নির্বাচনের ফলাফল এটি গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধের ঘটনা প্রবাহ এটিও গুরুত্বপূর্ণ। এই তিনটি টপিক একটু ভালোভাবে দেখবেন। এরপরে দেখেন আমাদের দ্বিতীয় অধ্যায় শেষ। তৃতীয় অধ্যায়ে আমরা আসি। তৃতীয় অধ্যায় যদি আমরা দেখি যে গুরুত্বপূর্ণ টপিক আমাদের সৃজনশীলের জন্য কিংবা অনুধাবন ও জ্ঞানমূলকের জন্য কি কি আছে, রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশের স্বাধীনতা লাভের মধ্যে আছে হাজী শরীয়তুল্লাহ, ফরায়েজি আন্দোলনে তার ভূমিকা। আচ্ছা, এখানে আমরা হাজী শরীয়তুল্লাহ, তিতুমীর, স্যার সলিমুল্লাহ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এ কে ফজলুল হক কিংবা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ভাসানী যারা আছেন এদের সম্পর্কে আপনারা যে বিষয়গুলো একটু জানার চেষ্টা করবেন সেগুলো হলো এদের জন্ম কোথায়, জন্ম কোথায়, কোনো ছদ্মনাম আছে কিনা, এবং এর পাশাপাশি এদের অবদানগুলো কি কি, এদের অবদান। মূলত এই প্রশ্নগুলো থেকেই বারবার সৃজনশীল এমসিকিউ এবং অন্যান্য প্রশ্নগুলো আসে। এই ব্যাপারগুলো যে তার জন্মস্থান সম্পর্কিত, তার পিতামাতা সম্পর্কিত, কিংবা তার ছদ্মনাম, কিংবা তার অবদান, অবদান থেকে আরো বেশি প্রশ্ন আসে। এই বিষয়গুলো একটু ধারণা রাখার চেষ্টা করবেন। আচ্ছা দেখেন, হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনে হাজী শরীয়তুল্লাহর ভূমিকা, তিতুমীর স্বাধীনতা সংগ্রামে তিতুমীরের অবদান কিংবা তিতুমীরের বাঁশের কেল্লা সম্পর্কে ধারণা রাখবেন। এরপর দেখেন স্যার সলিমুল্লাহ শিক্ষা ও রাজনীতিতে তার অবদান। এখানে স্যার সলিমুল্লাহ, তিতুমীর কিংবা হাজী শরীয়তুল্লাহ লিখে কিন্তু আমি বোঝাতে চেয়েছি তাদের যে জন্ম কিংবা জীবন বৃত্তান্ত সম্পর্কে একটি ধারণা নেবেন। এরপর তাদের জীবনের যে সকল গুরুত্বপূর্ণ কাজ ছিল তার মধ্যে কোনগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো দেওয়া হয়েছে। যেমন হাজী শরীয়তুল্লাহর ফরাজি আন্দোলন থেকে প্রশ্ন আসে, তিতুমীরের স্বাধীনতা সংগ্রামে তিতুমীরের যে অবদান ছিল সেটি সম্পর্কে প্রশ্ন আসে। এরপর স্যার সলিমুল্লাহ শিক্ষা ও রাজনীতি তার কি কি অবদান ছিল সেখান থেকে প্রশ্ন আসে। এরপর দেখেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস হিন্দু মুসলিম ঐক্য রক্ষায় তার ভূমিকা, এটি গুরুত্বপূর্ণ। এরপর দেখেন শেরে বাংলা একে ফজলুল হক কৃষকদের জন্য তার অবদান, রাজনীতি ও শিক্ষায় তার অবদান কি কি, এগুলো সম্পর্কে ধারণা রাখবেন। এরপর দেখেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী রাজনীতিতে তার অবদান এবং তিনি কোন কোন সময় একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কোন কোন সময় কিভাবে মুখ্যমন্ত্রী হয়েছিলেন কিংবা সর্বশেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন সে বিষয়ে একটি ধারণা রাখবেন। এরপর দেখেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কৃষকদের অধিকারের জন্য তার যে অবদানগুলো রয়েছে এই সম্পর্কে একটু ধারণা রাখবেন, কারণ মাওলানা ভাসানী কৃষকদের জন্য এবং রাজনীতির ক্ষেত্রে অনেক অবদান আমরা দেখতে পাই।
এরপর দেখেন আমাদের তৃতীয় অধ্যায়ের সাজেশন কিন্তু এই পর্যন্ত। এই টপিকগুলো পড়লে কিন্তু আপনাদের মানে এক দেখেন কয়টা টপিক দেওয়া আছে, 1 2 3 4 5 6 7টা, মানে এই ব্যক্তিগুলো সম্পর্কে একটি ধারণা এবং তাদের গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে এগুলো সম্পর্কে ধারণা রাখলে কিন্তু আপনারা উত্তর দিতে পারবেন। এরপর দেখেন আমাদের চতুর্থ অধ্যায় আছে বাংলাদেশের সংবিধান। আপনারা জানেন এই অধ্যায়টি আংশিক, তাই এই অধ্যায় থেকে আমাদের প্রশ্ন খুব কম আসে, একটি বা দুটি সৃজনশীল দেখতে পাই। সেক্ষেত্রে আপনারা দেখেন কী কী টপিক থেকে প্রশ্ন সাধারণত আসে, সেগুলো হলো সংবিধান প্রণয়নের ইতিহাস, বা অর্থাৎ বাংলাদেশের সংবিধানের প্রণয়নের যে ইতিহাস আছে সে সম্পর্কে একটি ধারণা রাখবেন। এরপর 1972 সালের সংবিধানের বৈশিষ্ট্য, অর্থাৎ 1972 সালে আমাদের যে একটি সংবিধান প্রণয়ন হয়েছিল এই সংবিধানের বৈশিষ্ট্যগুলো কী সে সম্পর্কে ধারণা। এরপর সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতিগুলো কী কী, আমাদের সংবিধানের রাষ্ট্রীয় চারটি মূলনীতি আছে, আপনাকে বলতে পারে যে সংবিধানের রাষ্ট্রীয় চারটি মূলনীতি আছে এগুলো একটু ব্যাখ্যা করো। এরপর দেখেন এক স্টার দেওয়া আছে সংবিধান সন্নিবেশিত মৌলিক অধিকার সম্পর্কে, এগুলো সম্পর্কে দুই একটি বোর্ডের প্রশ্ন দেখা যায়, এই জন্য রেখেছি। এরপর দেখেন সংশোধনী সমূহ, এটা একটি গুরুত্বপূর্ণ টপিক যে আমাদের সংবিধানগুলো কতবার সংশোধন হয়েছে এবং এই সংশোধনীতে কোন সংশোধনীতে কি বাতিল করা হয়েছে কিংবা কোন সংশোধনীতে কি আবার ফিরিয়ে আনা হয়েছে, কতটি সংশোধনী হয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা রাখবেন আপনারা। আচ্ছা, চতুর্থ অধ্যায় শেষ। এরপর দেখেন আমাদের সপ্তম অধ্যায় সাংবিধানিক প্রতিষ্ঠান। সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনারা কিন্তু হিউজ কোশ্চেন আছে। সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে সাজেশন দেখার আগে আমি যেটি বলবো সেটা হলো সাংবিধানিক প্রতিষ্ঠান সম্পর্কে আপনারা যে বিষয়গুলো সম্পর্কে জানবেন যে কোন ধারায় কত ধারায় কোন সাংবিধানিক প্রতিষ্ঠানটি গঠিত, সাংবিধানিক প্রতিষ্ঠানটির কার্যক্রমগুলো কি কি, সাংবিধানিক প্রতিষ্ঠানের যে ব্যক্তিগুলো থাকে বা যারা কর্মরত থাকে তাদের বয়স কিংবা তাদের যোগ্যতা কি কি, এই বিষয়ে ধারণা রাখবেন। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সদস্যগণ কিরূপ হয়ে থাকেন এবং সাংবিধানিক প্রতিষ্ঠানের যারা প্রধান হন তাদেরকে কে নিয়োগ দেন, তারা তাদের বাতিলের জন্য কার ক্ষমতা থাকে, এই বিষয়গুলো ধারণা রাখবেন। আচ্ছা, এবার সাজেশন দেখেন যে বিভিন্ন প্রতিষ্ঠান কোন ধারায় গঠিত, যেটি বলেছি আগে, সরকারি কর্ম কমিশনের গঠন কার্যপ্রণালী, নির্বাচন কমিশনের গঠন কর্মপদ্ধতি, অ্যাটর্নি জেনারেল তার ক্ষমতা এবং তার কার্যক্রম, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণের কার্যক্রম সমূহ, দুদকের গঠন ও কর্মপদ্ধতি। আচ্ছা, আপনারা যেটি বারবার ভুল করেন, আপনারা মনে করেন দুদকও হয়তো সাংবিধানিক প্রতিষ্ঠান, কিন্তু দুদক কিন্তু কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, এটি দুর্নীতি দমন কমিশন আইনের দ্বারা গঠিত আলাদা একটি প্রতিষ্ঠান। সাংবিধানিক প্রতিষ্ঠানের মধ্যে দেওয়া হয়েছে কারণ এই প্রতিষ্ঠানও আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে মনে রাখবেন যে দুদক কিন্তু আমাদের কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান না। আচ্ছা, এই আমাদের সপ্তম অধ্যায় শেষ। এরপর দেখেন দশম অধ্যায়। দশম অধ্যায়ে আমাদের যে টপিক সেটি হলো নাগরিক সমস্যা ও আমাদের করণীয়। এদের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে আপনারা দেখতে পাবেন যে বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠী, তাদের সমস্যা ও সমাধানের উপায়। বিশেষ করে এই বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠী সম্পর্কে একটু ধারণা রাখবেন। এখান থেকে কিন্তু তাদের ইংরেজির প্রতিশব্দ কিংবা তাদের সংজ্ঞা সম্পর্কে আসে। যারা আমার ক্লাস করেছেন তাদেরকে আমি বলার চেষ্টা করেছি যে বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠী সম্পর্কে যে কোনো একটি প্রতিষ্ঠান কিংবা যে কোনো একটি ব্যক্তির ভালো একটি সংজ্ঞা আপনারা দিবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বইগুলোতে যে সংজ্ঞা দেওয়া থাকে তার থেকে মনে হয় ব্যক্তি বা প্রতিষ্ঠানের সংজ্ঞা আরও ভালো হয়। এরপর দেখেন দুর্নীতি, দুর্নীতির কারণ ও প্রতিরোধের উপায়, সমাজ জীবনে দুর্নীতি, সমাজ জীবনে আমাদের কি কি দুর্নীতি হয়, এই দুর্নীতি প্রতিরোধের উপায় কি, সেই সম্পর্কে ধারণা রাখবেন। এরপর দেখেন খাদ্য ভেজালের ধারণা, কারণ ও প্রতিকার, এরপর ইভটিজিং এর ধারণা, কারণ, প্রতিরোধ। আর সর্বশেষ আছে জলবায়ু সম্পর্কিত জলবায়ু পরিবর্তন সমস্যা, জলবায়ু থেকে আমাদের প্রশ্ন আসে কিছু কিছু বোর্ডে, যেমন দিনাজপুর বোর্ড, কুমিল্লা বোর্ড, এই বোর্ডগুলোতে আমরা জলবায়ু থেকে প্রশ্ন দেখতে পাই, রাজশাহী বোর্ডেও প্রশ্ন দেখতে পাই। আর সর্বশেষ যেটি আছে এইডস, এর পাশাপাশি এইডস, এইচআইভি এই বিষয়গুলো আছে সর্বশেষে, এটি সম্পর্কে একটু ধারণা রাখবেন। আচ্ছা, এই ছিল আমাদের সবগুলো অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক। এরপর আমরা দিয়েছি জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন। জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন দেওয়ার আগে আমি যেটি আপনাদেরকে জানাতে চাই সেটি হচ্ছে, আপনার এই দ্বিতীয় পত্রের অধ্যায়টি অনেক ওয়াইড, অনেক প্রশ্ন করার মতো আছে। কোনো বোর্ড যদি চায় যে আপনাদেরকে একদম প্রশ্ন করে খুব কঠিন প্রশ্ন করবে তাও সম্ভব, কোনো বোর্ড যদি চায় স্ট্যান্ডার্ড প্রশ্ন করবে সেটিও সম্ভব। আমি সবগুলো বোর্ড বিশ্লেষণ করে স্ট্যান্ডার্ড কোশ্চেনের আলোকে আপনাদের এই সাজেশনটি দেওয়া। যারা দিনাজপুর বোর্ড আছেন আপনারা জানেন যে আমি কয়েকটি বোর্ডের প্রশ্ন সলভ করে দেখেছি যে সেখানে খ নাম্বার যে প্রশ্নগুলো আছে সেখানে আপনারা সালভিত্তিক প্রশ্ন বেশি দিয়ে থাকে। দিনাজপুর বোর্ড, এরকম কয়েকটি বোর্ড আছে যারা সালভিত্তিক প্রশ্ন, ট্রিকি ট্রিকি প্রশ্ন দিয়ে থাকে। তো এই প্রশ্নগুলো আমি দিয়েছি 1 স্টার অথবা 2 স্টার দিয়ে। তো এই প্রশ্নগুলো সম্পর্কে আপনারা, আপনাদের যে বোর্ডের যে প্রশ্ন হয় আপনারা অবশ্যই আপনাদের ধারণা আছে গত বছরের প্রশ্ন সম্পর্কে, তো ওই প্রশ্নগুলো আপনারা এখান থেকে একটু ভালোভাবে দেখবেন। আচ্ছা, জ্ঞানমূলক প্রশ্নে আপনারা দেখেন যে আমরা জ্ঞানমূলক প্রশ্নে সকল অধ্যায় একসাথে আছে। একটু দেখেন যে মর্লে মিন্টো আইন কত সালে প্রণয়ন করা হয়, পলাশির যুদ্ধ সংঘটিত হয় কত সালে, কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়, ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন, পূর্ববঙ্গ আসাম প্রদেশের গভর্নর জেনারেল কে ছিলেন, মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়, ধীরেন্দ্রনাথ দত্ত কে ছিলেন, এই মুসলিম লীগের সাথে মুসলিম লীগ কিংবা কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়, একই ধরনের প্রশ্ন। ধীরেন্দ্রনাথ দত্ত কে ছিলেন, মৌলিক গণতন্ত্রের প্রবর্তক কে। এরপর দেখেন কত সালে প্রথম পাকিস্তান সামরিক শাসন জারি করা হয়, কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়, বাংলাকে কত সালে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, কত সালে 6 দফা পেশ করা হয়, এবং এর পাশাপাশি প্রশ্ন আছে 6 দফা কোথায় পেশ করা হয়, কোথায় পেশ করা হয়, অপারেশন সার্চ লাইট কি, কার উদ্যোগে বেঙ্গল প্যাক্ট চুক্তি স্বাক্ষরিত হয়, বাংলার সৈয়দ আহমদ বলা হয় কাকে, কিংবা তিতুমীরের প্রকৃত নাম কি, ফরাজি আন্দোলনের প্রবক্তা কে। এরপর দেখেন কৃষক প্রজা, সরি এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে আমাদের, এখানে কৃষক প্রজা পার্টিকে প্রতিষ্ঠা করেন, ফরাজি আন্দোলনের লক্ষ্য কি ছিল, তিতুমীর কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন, দেশবন্ধু কার উপাধি, আপনার চিত্তরঞ্জন দাসের। তারপর দেখেন বেঙ্গল প্যাক্ট কত সালে করা হয়, লাহোর প্রস্তাবের উত্থাপককে, ঋণ সালিসি বোর্ড কে গঠন করেন, নিখিলবঙ্গ প্রজা সমিতি কে গঠন করেন। এরপর দেখেন গণতন্ত্রের মানসপুত্র বলা হয় কাকে, সংবিধানের অনুচ্ছেদ, ভাগ, ধারা, প্রস্তাবনা কয়টি, অর্থাৎ বলতে পারে যে আমাদের সংবিধানের অনুচ্ছেদ কয়টি, ভাগ কয়টি, ধারা কয়টি, প্রস্তাবনা কয়টি। এরপর দেখেন মৌলিক অধিকার কি, সংবিধান প্রণয়ন কমিটির প্রধান কে ছিলেন, দেশের সর্বোচ্চ চূড়ান্ত আইন কি, কত তারিখে গণপরিষদ আদেশ ঘোষণা করা হয়, বাংলাদেশের প্রথম সংবিধান হয় কত সালে, সংবিধান প্রণয়ন কমিটির সদস্য কতজন ছিলেন, দেশে কোন ধরনের সরকার ব্যবস্থা চালু রয়েছে, আইনের দৃষ্টিতে সকলে সমান কত নম্বর অনুচ্ছেদে বলা আছে, মানে আমাদের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বলা আছে, ন্যায়পাল কার সমান ক্ষমতার অধিকারী, সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো কি কি, বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কোন কোন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে, অ্যাটর্নি জেনারেল মূল কাজ কি, সাংবিধানিক প্রতিষ্ঠান কাকে বলে, বিপিএসসি এর পূর্ণরূপ কি। এর পাশাপাশি আপনারা একটি প্রশ্ন একটু মাথায় রাখবেন যে আমাদের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? এরপর দেখেন এসিসি এর পূর্ণরূপ কি, বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তার নাম কি, সরকারি মামলা পরিচালনা করেন কে, সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধানদের নিয়োগ করেন কে, দুদক আইন পাশ হয় কবে, কোন আইনের বলে দুদক গঠিত, দুর্নীতি কি। আর এদিকে আছে প্রতিবন্ধী কাকে বলে, এর ইংরেজি প্রতিশব্দ কি, বিশেষ চাহিদা জনগোষ্ঠী কারা, এইচআইভি এর পূর্ণরূপ কি, এইডস এর পূর্ণরূপ কি, ইফটিজিং কাকে বলে। আচ্ছা, এবার দেখেন ওই প্রথমগুলো প্রশ্নগুলো ছিল, এগুলো বোর্ডের আলোকে। এবার আরো একটু প্রশ্নগুলো দেখেন যে বাইরে থেকে আরো কি কি প্রশ্ন আসে, এগুলো একটু দেখে রাখবেন। আশা করি এগুলো একবার পড়লে আপনার গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়লে এই প্রশ্নগুলো পারবেন। যে বঙ্গভঙ্গ কি, যুক্তফ্রন্টের নির্বাচন প্রতীক কি ছিল, প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কি বোঝায়, দ্বিতীয় তত্ত্ব কাকে বলে, সামরিক শাসন কি, বাংলাদেশের সংবিধানের তফসিল কতটি, বাঙালির মুক্তির সনদ বলা হয় কোনটিকে, কোন বিদ্রোহের ফলে কোম্পানি শাসনের অবসান ঘটে, ধর্মনিরপেক্ষতা কি, গ্রিন হাউস গ্যাস কি, ফরায়েজি আন্দোলন কি, 3রা জুন পরিকল্পনা কি, মোহামেডান লিটারারি সোসাইটির প্রতিষ্ঠা করেন কে, 1861 সালে ভারত কাউন্সিল আইন কি, মজলুম জননেতা বলা হয় কাকে, এখানে মজলুম জননেতা বলা হয় কাকে। আচ্ছা, এই ছিল আমাদের জ্ঞানমূলক প্রশ্ন। আপনার কাছে বেশি মনে হচ্ছে, আসলে প্রশ্ন আহামরি খুব একটা বেশি না, কারণ সবগুলো অধ্যায়ের একসাথে আছে। আপনারা এই প্রশ্নগুলো দেখার পাশাপাশি আপনারা এমসিকিউ যখন পড়বেন, এমসিকিউ দেখার সময় একটু প্রশ্নগুলো সাল যেগুলোতে আছে কিংবা কোনো ব্যক্তির নাম যেগুলো যেখানে আছে সেগুলো একটু ভালোভাবে দেখবেন, কারণ ওখান থেকেও কিন্তু আপনারা এমসিকিউ যদি প্রচুর সলভ করেন আপনারা দেখবেন জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন আপনারা পেরে যাচ্ছেন। এই প্রশ্নগুলোর পাশাপাশি আপনারা এমসিকিউ এর দিকে একটু ভালোভাবে নজর দিবেন। আচ্ছা, এবার দেখেন অনুধাবনমূলক প্রশ্ন, 1885 সালে প্রতিষ্ঠিত জাতীয় কংগ্রেস অসাম্প্রদায়িক ভূমিকা পালনে ব্যর্থ, ব্যাখ্যা করো। ঔপনিবেশিক শাসন বলতে কি বোঝো ব্যাখ্যা করো। প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কি বোঝায়, দ্বিতীয় তত্ত্ব বলতে কি বোঝায়, দ্বৈত শাসন বলতে কি বোঝায়, ভাগ করো শাসন করো নীতির ব্যাখ্যা দাও, বেঙ্গল প্যাক্ট বলতে কি বোঝো, তমদ্দুন মজলিস কেন গঠন করা হয়েছিল, ভাষা আন্দোলন বলতে কি বোঝায়, যুক্তফ্রন্ট কেন গঠন করা হয়েছিল, মৌলিক গণতন্ত্র বলতে কি বোঝায়, বাঙালির ম্যাগনা কার্টা বলতে বলা হয় কোন কর্মসূচিকে, মুক্তিযুদ্ধকে কেন জনযুদ্ধ বলা হয়, সংবিধানের নিরপেক্ষতার নীতিটি ব্যাখ্যা করো, রাষ্ট্রীয় মূলনীতি বলতে কি বোঝায়, রাষ্ট্রীয় মূলনীতিগুলো কি কি, এটা হবে না আসলে, রাষ্ট্রীয় মূলনীতিগুলো কি কি। এরপর দেখেন মৌলিক অধিকারের ধারণা দাও। এরপর গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা, নির্বাচন কমিশনের গুরুত্ব ব্যাখ্যা করো, দুর্নীতি কি এর মূল কারণগুলো ব্যাখ্যা করো, সাংবিধানিক প্রতিষ্ঠান বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, সর্বজনীন ভোটাধিকার বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, ইফটিজিং কি, এটি বন্ধ করা কেন প্রয়োজন, জলবায়ু পরিবর্তন বলতে কি বোঝায়, সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধির জন্য মানুষ কিভাবে দায়ী, খাদ্যে ভেজাল বলতে কি বোঝায়, সোহরাওয়ার্দীকে কেন গণতন্ত্রের মানসপুত্র বলা হয়, বাংলাদেশের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন, রাষ্ট্রীয় মূলনীতি বলতে কি বোঝায়, ন্যায়পাল বলতে কি বোঝায়, লাহোর প্রস্তাব কি, সংবিধান ধর্মনিরপেক্ষতা নীতি বর্ণনা করো, নির্বাচন কমিশনের গঠন প্রণালী ব্যাখ্যা করো, 1919 কিংবা 1935 সালের ভারত শাসন আইনের দুটি বৈশিষ্ট্য লেখো, এটি কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ।
প্রতিবারই দেখা যায় কোনো না কোনো বোর্ডে আসে। এরপর দেখেন প্রতিবন্ধিতার দুটি কারণ লেখো। 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের তাৎপর্য কি? কুসংস্কার দূরীকরণে ফরায়েজি আন্দোলনের ভূমিকা কি ব্যাখ্যা করো। জলবায়ু পরিবর্তনজনিত সমস্যা সৃষ্টিতে প্রধানত শিল্পোন্নত দেশগুলোই দায়ী, ব্যাখ্যা। মুসলিম লীগ কিংবা জাতীয় কংগ্রেস কেন গঠিত হয়েছিল, অর্থাৎ কোন পরিপ্রেক্ষিতে? দুদক সম্পর্কে কি জানো? বারাসাত বিদ্রোহ কি? 1956 সালের সংবিধানের দুটি বৈশিষ্ট্য। লাহোর প্রস্তাবের ভিত্তি ছিল দ্বিজাতি তত্ত্ব, ব্যাখ্যা করো। জালিয়ানবাগ হত্যাকাণ্ড সম্পর্কে কি জানো? আর এদিকে দেখেন ইফটিজিং বন্ধ করা কেন প্রয়োজন, সূর্যের অতিবেগুনি রশ্মি কিভাবে ওজোন স্তরের ক্ষতি করছে। আচ্ছা, আপনাদের জন্য এইচএসসি প্লাস অ্যাডমিশনের আমাদের একটি ব্যাচ চালু হচ্ছে, সেটি হলো আর্টস কমার্স সায়েন্স সবার জন্য। প্রথম আমাদের এই সাধারণত আমাদের এই কোর্সের ফি হলো 4500 টাকা, কিন্তু আমাদের যারা প্রথম 200 জন শিক্ষার্থী ভর্তি হবেন তাদের জন্য মাত্র 2999 টাকা, এবং আপনাদের যারা প্রথম 200 জন ভর্তি হবেন আপনাদের জন্য কোয়ালিটিফুল একটা টি শার্ট এবং তার পাশাপাশি আপনার অ্যাডমিশনের যে প্রো বুক থাকে সেগুলো আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে। তাই দ্রুত ভর্তি হয়ে যান। সবার জন্য শুভকামনা, পরীক্ষা ভালোভাবে দেন। পরিণতি বিষয়ে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাতে পারেন, আপনাদের সমস্যা সলভ করে দেওয়ার চেষ্টা করা হবে। আসসালামু আলাইকুম।